যে এই শ্মশানে কি থাকে? শ্মশানে একটা দুঃখ থাকে। কোন দুঃখ বা কোন শেল আমি বলি, ত্রেতা যুগে রামচন্দ্র এবং তার ভাই অনুজ লক্ষণকে যখন শেল মেরেছিল লঙ্কেশ্বর রাবণ, রাবণ যখন শেল নিক্ষেপ করলো, তো শেলটা যখন লক্ষণের বুক থেকে চলে গেল, একাধারে কেউ ধরে রাখতে পারলো না। তারপরে শেষ যখন গেল ওই শেল রামচন্দ্রের কথা মতো তিন খণ্ডে বিভক্ত হয়ে গেল।
হুম।
তখন রামচন্দ্র বলল, শেল তুমি তিন খণ্ডে হও, তাহলে তোমাকে ধরে থাকতে পারবে। তখন শেলটা কি করলো, তিনটি খণ্ডে বা তিন ভাগে বিভক্ত হয়ে গেল। একটা খণ্ডে গেল পতিহারা সতীর পক্ষে, দ্বিতীয় খণ্ড গেল পুত্রহারা মায়ের পক্ষে, আর এই যে তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ড গেল শ্মশানে। শ্মশানে গেল অর্থাৎ শ্মশানে থাকলো। তৃতীয় খণ্ড ওই যে ব্যথা কি না, শ্মশানে যখন আসবে কোনো ব্যক্তি, তার পূর্বে যারা কোনো ব্যক্তি চলে গিয়েছে নিজের আত্মীয় স্বজন, তাদের কথা মনে পড়বে এবং সে দুঃখ প্রকাশ করবে। এই শ্মশানটা হলো ওই লক্ষণের শক্তিশেলের তৃতীয় খণ্ডের তৃতীয় খণ্ডে এই শ্মশানে বাস।
আচ্ছা।